পশ্চিম মেদিনীপুরে দুটি ও ঝাড়গ্রামের একটি আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করাতে হবে। তাই বাকি এক মাস ধরে সমস্ত কর্মীকে কাঁধে কাঁধ দিয়ে লড়াই করতে হবে বিজেপির বিরুদ্ধে। সোমবার খড়গপুরের একটি বেসরকারি লজে ঘাটাল পশ্চিম মেদিনীপুর জেলার নেতাদের সঙ্গে বৈঠকে এই কথাই বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথমে জেলার সমস্ত বিধায়কদের নিয়ে বৈঠক করলেন, তারপর সমস্ত নেতাদের সঙ্গে বৈঠক করে কি কি সমস্যা রয়েছে আর কি কি করতে হবে তা তুলে ধরলেন। এদিন বৈঠকে দুই প্রার্থী দেব ও জুন মালিয়া হাজির ছিলেন। হাজির ছিলেন জেলার এক থেকে একাধিক বিধায়ক সহ সাংগঠনিক নেতারা। এদিন অজিত মাইতি সাংবাদিকদের বললেন, পশ্চিম মেদিনীপুর জেলায় দুটি আসনে বিজেপি গোহারায় হারবে। তারা যে স্বপ্ন দেখছে তা কোনোদিন বাস্তবে পরিণত হবে না। জুন মালিয়া দেড় লক্ষের বেশি ভোটে জয়ী হবে। তাই আজ থেকে যে সমস্ত কর্মীদের প্রচারে ঘাটতি রয়েছে তাদের প্রচারে আরো গুরুত্ব দেওয়ার কথা বললেন। অপরদিকে অভিষেকের সভার পর এই জেলায় আসছেন মুখ্যমন্ত্রী। তিনি দাঁতনের ঘোলায় মোড়ে নির্বাচনী সভা করবেন পঁচিশ তারিখ। বিশেষ করে কেশিয়ারি ও দাঁতন বিধানসভায় যাতে ভালোভাবে ফল করে শাসক দল তৃণমূল কংগ্রেস, তাই দাঁতনের ঘোলায় মোড়ে সভা হবে।
তৃণমূলের এই ধরনের বৈঠক বৈঠকটা আমাদের মতো কর্মীদের কাছে খুব গুরুত্বপূর্ণ। প্রথমে উনি এমএলএদের নিয়ে আলাদা করে বসেছিলেন, সেখানে সমস্ত জেলার সমস্ত আসনের সমস্ত ব্লক নিয়ে ডিসকাশন করেছেন এবং তারপর পুরো বড় মিটিংটাতে এসে যাদের যাদের সংশোধন হওয়ার ডাইরেকশন দেওয়ার দিয়েছেন। একটাই মোদ্দা কথা উনি বলেছেন যে আপনারা নিশ্চিত থাকবেন, আমরা এই দুটো সিট জিতবো, তিনটে সিট, ঝাড়গ্রামও জিতবো, খড়গ মেদিনীপুরও জিতবো, আর আমাদের ঘাটালও জিতবো। বিজেপির বহু লোক, আমাদের কাছে খবর আছে, বিজেপির বহু লোক বিজেপিকে ভোট করবে না। এবং শুধু তাই নয়, গত যে নির্বাচনটা হয়ে গেছে সেই নির্বাচনের আসনগুলোতেও আমরা উত্তরবঙ্গে জিতব, অতএব কোনো সমীক্ষা কাজে লাগবে না। এবং উনি শুধু একটা কথা বলেছেন, এই যে পাক্কা আর তিরিশ দিন আছে, এই তিরিশ দিন আর এক মিনিট সময় নষ্ট না করে সবাইকে মাঠে নামতে হবে একসঙ্গে। উনি একটা যোগসূত্র তৈরি করে দিয়ে গেছেন যে ছোটখাটো নিজেদের মধ্যে যা বিবাদ বিসংবাদ মনোমালিন্য আছে সে সমস্ত ভুলে গিয়ে আপনাদের আগে দলের কথা ভাবতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখটা মনে রাখুন, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখটা মনে রেখে আপনারা একদম জান লড়িয়ে খাটুন। সবাই হাত তুলে কথা দিয়েছেন, আমরা জান লড়িয়ে খেটে এই সিটগুলো সব জেতাবো, একদম নিশ্চিত করে বলেছেন।
নিজেদের মধ্যে বিবাদ কি বললেন?
কোনো বিবাদ সেরকম বড় ধরনের বিবাদ নেই। আগে যা ছিল ম্যাক্সিমাম মাঝখানে ইলেকশন কমিটি করে করে ম্যাক্সিমাম বিবাদ মিটে গেছে। যেখানে ছোটখাটো ছিল উনি শুধু বলেছেন আমরা কারুর কোনো কথা শুনবো না, দল কিন্তু ব্যবস্থা নিয়ে নেবে। যদি কেউ দলের ছোটখাটো বিবাদের জন্য ঘরে বসে থাকেন বা মান অভিমান মনোমালিন্য করেন, দল ব্যবস্থা নেবে। এখন সবাইকে উনি বলছেন সব ভুলে নির্বাচনের পর সবার সাথে দরকার হলে ইন্ডিভিজুয়ালি বসবেন, কিন্তু বিবাদ ভুলে আপনাদেরকে এক কাট্টা হয়ে নেমে পড়তে হবে দলের কাজে, নির্বাচনের কাজে। সংসদীয় গণতন্ত্রে নির্বাচনটাই শেষ কথা বলছে এবং বিজেপি ভুল তথ্য দেওয়ার চেষ্টা করছে। আপনারা নিশ্চিত থাকুন, আমরা পশ্চিমবঙ্গে ভালো রেজাল্ট করব এবং আপনাদের এই জেলাতে আমরা অত্যন্ত ভালো রেজাল্ট করব। আর একটা সাজেশন দিয়েছেন যে উনিশ সালের নির্বাচনে যে যা ভোট পেয়েছেন, একটা আমাদের কথা থাকলো, এটা পরিহাস চলে বলেছেন এবং উপদেশ চলে বলেছেন যে প্রত্যেককে তার জায়গাতে, যে অঞ্চলে আছেন অঞ্চলে, যে বুথে আছেন বুথে, যে ব্লকে আছেন ব্লকে, যে বিধানসভা করছেন বিধানসভা, টেন পার্সেন্ট ভোট আপনাদের বাড়াতে হবে তৃণমূলের পক্ষে। এরপর আমিও আসবো, দিদিও প্রাণপণ আসবে, দিদি পঁচিশ তারিখ থেকে আসবেন, এই জেলা সফর করবেন এবং ছাব্বিশ করবেন, আবার পরবর্তী স্টেজে ঘুরে আসবেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় আসবেন। আমরাও সবাই রিকোয়েস্ট করেছি আপনারা এসে ভালো করে মিটিংগুলো করুন, দেখবেন এই জেলা অত্যন্ত ভালো রেজাল্ট দেবে। এবং এটা আমি নিশ্চিত করে বলছি, মেদিনীপুর সিটটা যেখানে দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলছি, এই সিটটা আমরা লক্ষাধিক ভোটে জিতব।